প্রিয় লিসেনার, সবাই কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে সবাই ভালো আছেন। তো বেশি কথা না বলে সরাসরি গল্পে ঢুকে পড়ি। আজকের এই ঘটনাটা পাঠিয়েছেন আমাদের একজন নিয়মিত মডারেটর আসিফ ভাই। যদি গল্পটা ভালো লাগে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে একটা লাইক দিবেন। ঘটনাটি যেভাবে লেখা হয়েছে আমি সেভাবে বলার চেষ্টা করতেছি, বলছেন যিনি লিখেছেন। ঘন অমাবস্যার রাত, শ্মশানটা যেন নিস্তব্ধ, ভিড় চাপা ভয়। তান্ত্রিক মন্ত্র শেষ করতেই কবরের ভেতর থেকে কাঁপা গলা ভেসে এলো, আমাকে কেন ডাকলি? মাটির নিচ থেকে একটা হাত বেরিয়ে এলো। মানুষ হাত, কিন্তু নখগুলো অস্বাভাবিক লম্বা। তান্ত্রিক ফিসফিস করে বলল, যাকে ডাকছি সে আর মানুষ নেই। কবর ফেটে গেল। ভেতর থেকে উঠে এলো এক মৃত লোক। চোখ খোলা, কিন্তু চোখে কোনো সাদা নেই, পুরো কালো। তার শরীর থেকে কবরের গন্ধ, মুখে আচর হাসি। সে তাকিয়ে বলল, আমার দাম কি? তান্ত্রিক কেঁপে উঠল। কালো জাদু নিয়ে একটাই, কিছু চাইলে কিছু দিতে হয়। তান্ত্রিক বলল, আমাকে শক্তি দাও, মানুষের ভয়। মৃত জিনটা হেসে উঠল, হাসিটা মানুষের না। সে বলল, তাহলে তোর গ্রামটা আমার। বাতাসে হঠাৎ ঠান্ডা হয়ে গেল। শ্মশানে আগুন নিভে গেল এক ঝটকায়। চুক্তি হয়ে গেল। সেই রাতের পর থেকে গ্রামে অদ্ভুত ঘটনা ঘটতে শুরু হলো। মাঝরাতে পরিস্থিতি কণ্ঠে ডাক, এই যে আমি। যে সাড়া দেয় সে আর ফেরে না। শুধু সকালে পাওয়া যায় খালি গলা আর দরজা, খালি গলা আর খালি বাড়ি, আর দরজায় কাটা মাথা, পায়ের ছাপ। লোকজন নাম দিল নিশির ডাক। তান্ত্রিক বুঝল, যাকে ডেকেছিলাম সে তার নিয়ন্ত্রণে নেই। এক রাতে সেই মৃত জিনিসটা তান্ত্রিকের সামনে দাঁড়িয়ে বলল, তোর সময় শেষ। পরের দিন শ্মশানে গেল তান্ত্রিকের লাশ, কিন্তু কবর খোঁড়া হয়নি। সে দাঁড়িয়ে আছে, চোখ কালো, মুখে সেই হাসি।
আজও কেউ কেউ বলে, অমাবস্যার রাতে শ্মশানের শ্মশানের পেয়ালো একটা গলায় শোনা যায়। মন্ত্র শেষ হতেই কবর থেকে ডাক এলো, আর যে শোন, যে আমার যে আর মানুষ থাকে না। তো গল্পটা এই পর্যন্তই। যদি ভালো লাগে ভিডিওতে লাইক করবেন। আমরা পরবর্তী ঘটনায় চলে যাব। আমাদেরকে এই ঘটনাটি পাঠিয়েছেন রংপুর থেকে এক ভাই। ভাই তার নামগুলো প্রকাশ করতে অনিচ্ছুক, তাই আমরা এই ঘটনাতে কোনো নাম প্রকাশ করতেছি না। চলুন তাহলে সরাসরি পরবর্তী ঘটনায় চলে যাই। গ্রামের উত্তর পাশে কবরস্থান আছে, যেখানে কেউ দাফন করতে চায় না। কারণ বলা হয়, ওইখানে শোনা যায় তারা শান্তিতে থাকে না। এক রাতে এক তান্ত্রিক সেখানে হাজির হলো। তার সামনে এক পুরনো কবর, নাম ফলক ভাঙা, তারিখ মুছে গেছে। সে বলল, আজ তোকেই ডাকতেই হবে। তান্ত্রিক নিজের আঙুল কেটে রক্ত ফেলল কবরের ওপর, মন্ত্র পড়া শুরু করলো। ধীরে ধীরে ভয় স্তর। হঠাৎ মাটি কেঁপে উঠল, চারপাশ সে পচা গন্ধ। শেষ মন্ত্রটা পড়তেই কবর ফেটে উঠল এক শব্দ। লাশটা নড়ে উঠল। চোখ খোলা লাশ। কবর ফেটে বেরিয়ে এলো এক মৃতদেহ। চোখ খোলা, কিন্তু ভেতরে কোনো পাতা নেই, শুধু অন্ধকার। সে বসে পড়ল। তারপর বলল, আমাকে ঘুম থেকে তুলেছিস কেন? তান্ত্রিকের গলা শুকিয়ে গেল। তান্ত্রিক বলল, আমাকে অমৃত দাও, আমি অমৃত চাই। লাশটা ধীরে হাসল। তার হাসিতে দাঁত ছিল না, শুধু ফাঁকা গর্ত। সে বলল, তাহলে তোর জীবনটা দে, কিন্তু আজ না। শেষ। চুক্তি হয়ে গেল। তারপর থেকেই গ্রামে অদ্ভুত মৃত্যু। কেউ রাতে ঘুমিয়ে আর ওঠে না, কেউ আয়নার সামনে দাঁড়িয়ে হঠাৎ চিৎকার করে। সব লাশের চোখ একরকম, খোলা কিন্তু ফাঁকা। লোকজন বুঝল, কিছু একটা ঘুরছে বেড়াচ্ছে। এক রাতে সেই লাশটা তান্ত্রিকের সামনে এসে দাঁড়ালো। সময় শেষ, তান্ত্রিককে বলল। পরের দিন কবরস্থানে পাওয়া গেল সেই তান্ত্রিকের মৃতদেহ, কিন্তু মুখে কোনো ভয় নেই। সে হাসছে। লাশটা যেন সকলের দিকেই তাকিয়ে হাসছে। আর সেই লাশটা আজও কবরের পাশে বসে আছে পরের ডাকের অপেক্ষায়। জানি না গল্পটুকু কতটা ভালোভাবে আপনাদেরকে পড়ে শোনাতে পারলাম। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছে একটাই অনুরোধ, সবাই আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন, যাতে আমি এর থেকে ভালো ভালো ভিডিও আপনাদেরকে আরও উপহার দিতে পারি। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, টাটা।